আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, যেই বিষয়টি মাহে রমজানে প্রচুর পরিমাণে একটি বিষয় কল আসছে। সেই বিষয়টিতে হইতেছে বিবাহ হইতেছে না। এটা পুরুষের ক্ষেত্র, মহিলাদের ক্ষেত্র, ছেলেদের ক্ষেত্র, মেয়েদের ক্ষেত্র বিবাহ হচ্ছে না। কেন? কোনো সমস্যা নেই, বহু আমল করতেছেন, তদবির করতেছেন, এরপর সমাধান হচ্ছে না। এদের জন্য কি করণীয় আজকে আপনাদের মাঝে এই বিষয়টি নিয়ে আসলাম। প্রথমে জেনে নিই আমরা বিবাহ হয় না কেন। বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হয় না, একদমই প্রস্তাব আসে না, অথবা অনেকের ক্ষেত্রে প্রস্তাব আসে ঘন ঘন, কিন্তু দেখে যায়, কিন্তু এরপরে জানানো কথা বলে আর জানানো জানায় না। এই ধরনের অনেক সমস্যার সম্মুখীন বর্তমান হতে হইতেছে। তাহলে প্রথমে জেনে নিই আমরা এটা কেন হয়। এক নাম্বার, বর্তমান দুনিয়ার মধ্যে বহু দুষ্ট মানুষ আছে যারা কুফরি করে থাকে, নাজায়েজ পন্থায় মানুষের বিবাহ বন্ধ করে থাকে। এটা যে কোনো মাধ্যমেই তারা করতে পারে, তবে যে কোনো মাধ্যমেই করুক, এটা সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নাজায়েজ। যারা এই ধরনের কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন, আমিন। এক নম্বর, কারো চুল দিয়ে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, বিশেষ করে চুল দিয়ে বিয়েটা খুব শক্তভাবে কুফুরিদের দ্বারা বন্ধ করে, এটার ক্ষেত্রে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। বহু আমল করে, বহু তদবির করেও আপনার সমাধান সহজে পাওয়া যায় না। দুই নম্বর, অনেকের দেখবেন কাপড় বাহিরে শুকা শুকানোর জন্য দিয়ে রাখছেন, কিন্তু সেখান থেকে কিছু কাপড় কেটে নিয়ে যায়। ব্যবহার করা কাপড় দিয়েও বিবাহটা বন্ধ করে, এটাও অনেক জটিল এবং মারাত্মক ক্ষতিভাবে ক্ষতিগুলো তারা করে থাকে। এটা যাদের করে এটাও অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। তিন নম্বর, তালা দিয়েও করে থাকে। নতুন তালা দিয়ে বিবাহ বন্ধ করে এটাকে তালা লাগিয়ে নদীতে নিক্ষেপ করে দেয়, পুকুরে নিক্ষেপ করে দেয় ইত্যাদি।
তো যারা এই ধরনের কাজগুলো করে অবশ্যই তারা হারাম কাজ করে। আর এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আমাদের জন্য করণীয় কী? এরপরে অনেকের ক্ষেত্রে অনেক তদবির করে আমল করেও কিন্তু বিবাহ হয় না, কেন হয় না বিস্তারিত আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বর তো বললামই, এগুলো ছাড়াও অনেকেরই বিবাহের আগেই প্রেম ভালোবাসা সম্পর্কে আমরা জড়িয়ে যাই। এরপরে আমরা অবৈধ সম্পর্ক তো এমনিতেই করছি, প্রেম ভালোবাসা এটা অবৈধ। বিবাহের আগে প্রেম ভালোবাসা কখনো এটা বৈধ হয় না, জায়েজ হয় না। প্রেম ভালোবাসা করে দেখেছে আমরা শারীরিক সম্পর্কগুলো করে ফেলি। এই শারীরিক সম্পর্ক যখন আমরা করে ফেলি সেক্ষেত্রে বহু আমল করে তদবির করে অনেক ক্ষেত্রে কাজ হইতে চায় না। তো এই যেই সমস্যার কথাগুলো বললাম, এই সমস্যার সম্মুখীন হলে আমাদের জন্য করণীয় কি? এক নম্বর, যে কোনো ওলামায়ে কেরামের শরণাপন্ন আমরা হব। যে ওলামায়ে কেরাম তদবির করে থাকে জায়েজ পন্থায়, তাদের শরণাপন্ন হব, এক নম্বর। দুই নম্বর, বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করব, আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইব। তিন নম্বর, বিবাহের যেই ক্ষতিগুলো আছে এগুলো থেকে বাঁচার জন্য যে রুকায়া আছে, এই রুকায়াটা আমরা নিয়মিত তেলাওয়াত করব। যদি তেলাওয়াত করা সম্ভব না হয় বা করতে যদি না পারি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নিয়মিত এই তেলাওয়াতটা আমরা শুনবো ইনশাআল্লাহ। তাহলে তিনটা বললাম। এক নম্বর, যে ওলামায়ে কেরাম জায়েজ পন্থায় তদবির করে তাদের শরণাপন্ন হওয়া। দুই নম্বর, বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলার নিকট সাহায্য চাওয়া। তিন নম্বর, রুকাইয়া তেলাওয়াত করা অথবা রুকাইয়া তেলাওয়াত শোনা। এই তিনটি করার মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই সমাধান পাইবেন। এছাড়া যারা কোনো আমল করেন না বা তদবির করেন নাই, এরা কি করবেন? এরা একটা আমল করতে পারেন। এই আমলটা করে যদি সমাধান হয়ে যায় আলহামদুলিল্লাহ, কোনো তদবিরের প্রয়োজন নেই। আর এই আমল করেও যদি সমাধান না হয় তখন অবশ্যই ভালো একজন আলেমের শরণাপন্ন হবেন। আমলটা কি? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একুশ বার পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের একটি গুণবাচক নাম হইতেছে ইয়া ফাত্তাহু। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ডান হাত এইভাবে বাম পাশে বুকের উপর রেখে পাঠ করবেন একচল্লিশ বার। এর শেষ হয়ে গেলে আবার কয়েকবার ইস্তেগফার ও দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এই আমলটি একাধারে একচল্লিশ দিন করবেন। মেয়েদের ক্ষেত্রে মেয়েরা যেহেতু মাসে মাসে অসুস্থ হন, সেক্ষেত্রে আপনারা তো নিয়মিত নামাজ আদায় করতে পারেন না। সেক্ষেত্রে যখন অসুস্থ হবেন তখন আপনি নামাজ আদায় করবেন না, কিন্তু উজু করে পবিত্র বিছানায় বসে আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। এইভাবে আমলটা করে দেখেন, যাদের এরকম জটিল সমস্যা না, সামান্য টুকটাক সমস্যা, এটা সমাধান হয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দ্রুত বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দুনিয়ার যে কোনো বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।